Madhuchanda, আপনি পলিটিশিয়ান না ডাক্তার, কোনটা বেশি?
বেশি কমের কথা কেন উঠছে? আমি দুটোই খুব মনোযোগ দিয়ে খুব নিষ্ঠার সঙ্গে করি।
এখন রাজনীতি মানে আন্দোলন।
আন্দোলনের রূপরেখা পাল্টে গেছে, আন্দোলন বরাবরই ছিল, জমি আন্দোলন, খাদ্য আন্দোলন সবই ছিল।
ক্যান্সার একটা স্লো ডেথের দিকে এগিয়ে যাওয়ার একটা রোগ।
একদমই না, কিন্তু মরা নিয়ে আমরা কোনো ডিসকাশন করি না। We always talk about how to spend the life after cancer.
পেতে হলে কোথাও না কোথাও মুসলিম ভোট বিজেপিকে পেতে হবে।
মুসলিমদের কি উন্নতি করেছেন মমতা ব্যানার্জি?
আপনি বিশ্বাস করেন এবার শুভেন্দু মুখ্যমন্ত্রী হবে?
এটা আমার দেখার কথা না কে মুখ্যমন্ত্রী হবে, এটা ন্যাশনাল পার্টি, জাতীয় দল কি ঠিক করবে, দল ঠিক করবে। আমাদের কাজ হচ্ছে শুভেন্দু দা যদি এগিয়ে যান তার সাথে আমরা।
भारत माता के जय जय श्री राम, जय जय श्री राम।